আজকে কষে দেখি 1.2 অঙ্কগুলো করব। কষে দেখি 1.2, একের 1 নম্বর, x square plus x plus 1 equal to 0। এই সমীকরণের বীজ 1 এবং -1 কিনা যাচাই করে দেখতে হবে। এই সমীকরণের বীজ 1 ও -1 হবে কিনা তা যাচাই করে দেখতে হবে। প্রথমে আমি এই সমীকরণটিকে 1 নাম্বার দেবো, অর্থাৎ এটি 1 নাম্বার সমীকরণ, x square plus x plus 1 equal to 0, 1 number দিয়ে দিলাম। 1 নং সমীকরণের বাম পক্ষে, 1 নং সমীকরণের বাম পক্ষে যেহেতু বীজ 1, বাম পক্ষে এক্সের মান 1 বসিয়ে হিসেব করব শূন্য আসে কি না। তাহলে আমি লিখছি 1 নং সমীকরণের বাম পক্ষে x সমান সমান 1 বসিয়ে পাই, x সমান সমান 1 বসিয়ে পাই। তো বাম পক্ষ লিখবো এবার। বাম পক্ষটি হলো x square plus x plus 1 সমান সমান এক্সের মান যেহেতু 1, তাহলে 1-এর স্কোয়ার প্লাস 1 প্লাস 1 আগের থেকে ছিল, সমান সমান 1 যোগ 1 যোগ 1, কারণ এক্স স্কোয়ার সমান সমান 1, যোগ করে দিলে হয় 3, তার মানে not equal to 0, অর্থাৎ 0 নয়। তাহলে অতএব এক্স ইকুয়াল টু 1 এক নং সমীকরণকে সিদ্ধ করে না। 1 নং সমীকরণকে সিদ্ধ করে না, 1 নং সমীকরণকে সিদ্ধ করে না। অতএব 1 নং সমীকরণের বীজ নয়, 1 নং সমীকরণের বীজ নয়। ঠিক একইভাবে ওই 1 নং সমীকরণে x equal to -1 বসিয়ে দেখব শূন্য হয় কি না। এবার আমি 1 নং সমীকরণে তাহলে আবার 1 নং সমীকরণে x সমান সমান -1 বসিয়ে পাই, অর্থাৎ বামপক্ষে সমীকরণের বামপক্ষে এক নং সমীকরণের বাম পক্ষে এক্স ইকুয়াল টু -1 বসিয়ে পাই। বাম পক্ষটি লিখছি x square plus x plus one, এক্সের মান যেহেতু -1, তাহলে -1 তার হোল স্কোয়ার প্লাস -1 প্লাস 1 সমান সমান -1-এর হোল স্কোয়ার মানে 1, প্লাসে মাইনাসে -1 প্লাস 1, এই -1 প্লাস 1 কাটা গেল, থাকলো 1, not equal to 0, অর্থাৎ 0 নয়। আর তাহলে দাঁড়ালো কি যে অতএব এক্স ইকুয়াল টু -1 এক নং সমীকরণকে সিদ্ধ করে না, এক নং সমীকরণকে সিদ্ধ করে না। তাহলে দাঁড়ালো কি, অতএব -1 এক নং সমীকরণের বীজ নয়, বীজ নয়। এই হয়ে গেল অঙ্ক। প্রথম থেকে আরেকবার বলছি, অঙ্কটি ছিল এরকম x square plus x plus one equal to 0। এই সমীকরণের দুটি বীজ 1 এবং -1 হবে কিনা তা যাচাই করে দেখতে হবে। প্রথমে আমি অঙ্কটিকে x square plus x plus one equal to 0 এটাকে এক নম্বর দিলাম। এক নং সমীকরণের বাম পক্ষে x equal to -1, x equal to 1 1 বসিয়ে পাই। বাম পক্ষটি লিখে সেখানটায় এক্স স্কোয়ার এক্সের মান 1 বসালাম, বসিয়ে হিসেব করে দেখলাম 3 হলো, অর্থাৎ not equal to 0। সুতরাং এক্স সমান সমান 1 এক নং সমীকরণকে সিদ্ধ করে না, অর্থাৎ 1 এক নং সমীকরণের বীজ নয়। এটি এইভাবে পাওয়া গেল। ঠিক একইভাবে ওই বাম পক্ষই এক নং সমীকরণের বাম পক্ষই এক্সের মান -1 বসালে আমরা পাচ্ছি 1, যেটা not equal to 0, অর্থাৎ x minus x equal to -1 এক নং সমীকরণকে সিদ্ধ করে না, অর্থাৎ -1 এক নং সমীকরণের বীজ নয়। এবারে চলে যাব
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন টিপে নোটিফিকেশান অন করে রাখো।
দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কটি এইরকম 8x square plus 7x equal to 0 equal to 0। এই সমীকরণের দুটি বীজ, একটি 0 ও আরেকটি -2 হবে কিনা তা যাচাই করে দেখতে হবে। প্রথমে আমি সমীকরণটিকে এক নম্বর দিয়ে দিলাম, অর্থাৎ লিখবো আমি 8x square plus 7x equal to 0 এক নম্বর। এই এক নং সমীকরণের বাম পক্ষে এক্স এর মান 0 বসিয়ে দেখব। তাহলে লিখব এক নং সমীকরণের বাম পক্ষে বাম পক্ষে x ইকুয়াল টু 0 বসিয়ে পাই। তাহলে বাম পক্ষটি লিখব 8x square plus 7x সমান সমান 8 into 0 square plus 7 into 0, তাহলে দাঁড়ালো 0 প্লাস 0 সমান সমান 0, অর্থাৎ সিদ্ধ করে, অর্থাৎ x সমান সমান 0 এক নং সমীকরণকে, এক নং সমীকরণকে সিদ্ধ করে, অতএব 0 এক নং সমীকরণের একটি বীজ, একটি বীজ। তাহলে এটা পাওয়া গেল এটি একটি বীজ। ঠিক একইভাবে এক নং সমীকরণের এক্স এর মান -2 বসাবো বাম পক্ষে। তাহলে বাম পক্ষটি লিখছি, এক নং সমীকরণের বাম পক্ষে এক্স সমান সমান -2 বসিয়ে পাই। বাম পক্ষে এক্স ইকুয়াল টু -2 বসাবো। বাম পক্ষটি লিখছি 8x square plus 7x সমান সমান 8 মাইনাস 2, এক্সের মান -2 তার whole square plus 7 into এক্সের মান -2 সমান সমান দাঁড়ালো এরকম যে 8 ইন্টু -2 তার হোল স্কোয়ার করলে 2 দুগুণ 4 আর মাইনাসে মাইনাসে প্লাস হয়, অর্থাৎ 4 প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হয়ে যায় 7 দুগুণ 14, 4 8 32 থেকে 14 বাদ দিলে হয়ে যায় 18, বেটা not equal to 0। অর্থাৎ এক্স ইকুয়াল টু -2 এক নং সমীকরণকে সিদ্ধ করে না, এক নং সমীকরণকে সিদ্ধ করে না। অতএব -2 এক নং সমীকরণের বীজ নয়। এই হয়ে গেল 2 নম্বর অঙ্ক। এবারে চলে আসি 3 নম্বর অঙ্ক, এক দাগের 3 নম্বর অঙ্ক।
অঙ্কটি আছে এরকম, x plus 1 by x equal to 13/6, এর দুইটি বীজ 5-এর 6 ও 4-এর 3 হবে কি না তা যাচাই করে দেখতে হবে। তো প্রথমে আমি সমীকরণটিকে 1 নম্বর দেবো, x plus 1 by x equal to 13/6, এটাকে 1 নম্বর সমীকরণ দিলাম। তাহলে 1 নং সমীকরণের বাম পক্ষে x সমান সমান 5-এর 6 বসিয়ে পাই, x সমান সমান 5-এর 6 বসিয়ে পাই। তাহলে আমি বাম পক্ষটি লিখব x plus 1 by x সমান সমান এক্সের মান তো 5-এর 6, তাহলে 5-এর 6 লিখলাম, যোগ 1-এর নিচে 5-এর 6 সমান সমান হয়ে যাবে এরকম 5-এর 6 যোগ 1-এর নিচে থাকলে এটা উল্টে যাবে, অর্থাৎ 6-এর 5 হয়ে যাবে, সমান সমান লসাগু 5 6 30, 5 5 ভগ্নাংশের যোগ করলে হয় 5 5 25 যোগ 6 6 36, তাহলে দাঁড়ালো এরকম যে 25 যোগ 36 হয়ে যায় 61/30। ভাগ করলে যাই হোক not equal to 13/6 হবে, অর্থাৎ 13/6 হচ্ছে না এটা। তাহলে আমি লিখতে পারি যে অতএব x equal to 5-এর 6 1 নং সমীকরণকে সিদ্ধ করে না, অতএব 5-এর 6 1 নং সমীকরণের বীজ নয়। ঠিক একইভাবে আবার বামপক্ষে এক্সের মান 4-এর 3 বসাবো, বসিয়ে দেখব সেটা 13-6 হচ্ছে কিনা। তাই লিখবো আমি আবার 1 নং সমীকরণের বাম পক্ষে x equal to 4-এর 3 বসিয়ে পাই।
এক্স ইকুয়াল টু 4-এর 3 বসিয়ে পাই। তাহলে বাম পক্ষটি লিখছি x plus 1 by x equal to 4-এর 3, এক্সের মান হচ্ছে 4-এর 3, দিয়ে দিলাম 4-এর 3 বাই 1 বাই এক্স মানে 1 বাই 4-এর 3। তাহলে দাঁড়াচ্ছে 4-এর 3 যোগ এটা 1 বাই 4-এর 3 মানে উল্টে গিয়ে 3-এর 4 হবে। লসাগু করলে দাঁড়াবে 3 4 12, ভগ্নাংশে যোগ করলে হবে 4 4 16 যোগ 3 3 9 সমান সমান দাঁড়ালো 25-এর 12, তার মানে not equal to 13-র 6। অতএব এক্স সমান সমান 4-এর 3 এক নং সমীকরণকে সিদ্ধ করে না, এক নং সমীকরণকে সিদ্ধ করে না। অতএব 4-এর 3 এক নং সমীকরণের বীজ নয়। অঙ্কটি হলো। এবারে এক দাগে 4 নম্বর অঙ্কটিতে বলা আছে x square minus root 3 x minus 6 equal to 0। এইটার দুটি বীজ হলো √3 ও 2 √3 মাইনাস √3 ও 2 √3 হবে কিনা তা যাচাই করে দেখতে হবে। সমীকরণটিকে 1 নম্বর দিলাম, x square plus minus root 3 x minus 6 equal to 0, এটা 1 নম্বর সমীকরণ। এক নং সমীকরণের বাম পক্ষে এক্স সমান সমান মাইনাস √3 বসিয়ে পাই। বাম পক্ষটি লিখছি x square minus root 3 x minus 6 সমান সমান এক্সের মান তো বসাতে হবে মাইনাস √3, তাহলে মাইনাস √3 তার হোল স্কোয়ার মাইনাস √3 তার সঙ্গে আছে এক্সের মান মাইনাস √3 তার সঙ্গে আছে মাইনাস 6, মাইনাস √3 বর্গ করলে হবে 3, মাইনাসে মাইনাসে প্লাস √3 √3 3 হয়ে যাবে মাইনাস 6, অর্থাৎ দাঁড়ালো এটা 6 মাইনাস 6 ইকুয়াল টু 0 ইকুয়াল টু 0। অতএব এক্স সমান সমান মাইনাস √3 এক নং সমীকরণকে এক নং এক নং সমীকরণকে সিদ্ধ করে, এক নং সমীকরণকে সিদ্ধ করে। অতএব -√3 এক নং সমীকরণের একটি বীজ, একটি বীজ। এবারে আবার ওই এক নং সমীকরণের বাম পক্ষে x সমান সমান 2√3 বসিয়ে দেখব শূন্য হয় কিনা। তাহলে অঙ্কটি করছি আবার। আবার এক নং সমীকরণের বাম পক্ষে, এক নং সমীকরণের বাম পক্ষে x সমান সমান 2√3 বসিয়ে পাই, বসিয়ে পাই। বাম পক্ষটি লিখছি x square minus √3 x minus 6, এ হলো বাম পক্ষ। বাম পক্ষে তাহলে এক্সের মান 2√3 বসাবো, তাহলে 2√3 তার whole square minus √3 into 2√3 অর্থাৎ এক্সের মান এইটা মাইনাস 6, দুইয়ের স্কোয়ার মানে 4 ইন্টু √3-র স্কোয়ার মানে 3, শুধু 3, এটা মাইনাস √3 √3 3 হবে আর সঙ্গে 2 আছে মাইনাস 6, তাহলে দাঁড়ালো 3 4 12 মাইনাস 3 দুগুণে 6 মাইনাস 6, অর্থাৎ 12 বিয়োগ 12 সমান সমান 0। অতএব √3 2√3 এক্সের মান এক্স সমান সমান 2√3 এক নং সমীকরণকে সিদ্ধ করে, এক নং সমীকরণকে সিদ্ধ করে। অতএব 2√3 এক নং সমীকরণের একটি বীজ।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন টিপে নোটিফিকেশান অন করে রাখো।